গুনাহ আপনার মারাত্মক ৫টি ক্ষতি করবে। জোরে বলেন কয়টি? একটু আওয়াজ দিয়ে বলেন। পাপ গুনাহ আমার আপনার ৫টি মারাত্মক ক্ষতি করবে।
গুনাহ
কয়টি?
কয়টি?
৫টি।
পাঁচটি।
নাম্বার 1, গুনাহ যদি আপনি করেন, গুনায় যদি লিপ্ত থাকেন, তাহলে সর্বপ্রথম যে কাজ হবে সেটি হচ্ছে আপনার উজ্জ্বলতা, আপনার যে চেহারার উজ্জ্বলতা, এটাকে নষ্ট করে দেবে।
নাম্বার 1, গুনাহ যদি আপনি করেন, গুনায় যদি লিপ্ত থাকেন, তাহলে কাজ হবে সেটি হচ্ছে আপনার উজ্জ্বলতা, আপনার যে চেহারার উজ্জ্বলতা, এটাকে নষ্ট করে দেবে।
সাওয়াদান ফিল ওয়াজহি, আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে একেবারে কুৎসিত আকার ধারণ করবে, কালো হয়ে যাবেন, চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, চেহারাটা বিবর্ণ হয়ে যাবে যদি আপনি গুনায় লিপ্ত থাকেন।
চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে একেবারে কুৎসিত আকার ধারণ করবে, কালো হয়ে যাবে, চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, চেহারাটা বিবর্ণ হয়ে যাবে।
সুতরাং যারা নামাজ আদায় করে না, নামাজের সাথে যাদের সম্পর্ক নাই, বেনামাজি যারা, তাদের চেহারা আপনি কখনো ভালো দেখতে পারবেন না।
নামাজ আদায় করে না, নামাজের সাথে তাদের সম্পর্ক নাই, বেনামাজি যারা, তাদের চেহারা ভালো দেখতে পারবেন না।
ভালো করে লক্ষ্য করে দেখবেন, তাদের চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই, ওদের চেহারাটা খুবই বিবর্ণ, খুবই খারাপ,
ভালো করে লক্ষ্য করে দেখবেন তাদের চেহারা নূর নাই, আলো নাই, চেহারাটা খুবই বিবর্ণ, খুবই খারাপ।
বেনামাজি যারা।
বেনামাজি যারা,
তাই তো মানবতার নবী বলেছেন, ইদা কাসুরা সালাতুহু, ইদা কাসুরা সালাতুহু হাসানু সালাতুহু। আল্লাহর নবী বলেছেন, যখন তোমার নামাজ বেশি হবে, নামাজ আদায় করবে বেশি, হাসনা ওয়াজহুহু, তোমার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতা আল্লাহর কাছে তত বেশি প্রিয় হবে। যে ব্যক্তি নামাজ আদায় করবে, সালাতুত তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে, নফল সালাত আদায় করবে, নামাজের সাথে সম্পর্ক যার বেশি, তার চেহারার উজ্জ্বলতা সৌন্দর্য তত বেশি উদ্ভাসিত হবে।
আদায় করবে, নামাজের সাথে সম্পর্ক যার বেশি, চেহারা উজ্জ্বলতা সৌন্দর্য তত বেশি উদ্ভাসিত।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের সম্পর্ক নামাজের সাথে নাই, পাপের সাথে যাদের সম্পর্ক, তাদের চেহারা কুৎসিত হবে, নূর চলে যাবে, আলো নষ্ট হয়ে যাবে।
যাদের সম্পর্ক নামাজের সাথে নাই, পাপের সাথে যাদের সম্পর্ক, তাদের চেহারা কুৎসিত, নূর চলে যাবে, নষ্ট হয়ে যাবে।
দেখলেই বোঝা যাবে এটা বেনামাজি, এটা পাপাচার, এটা দুনিয়া ভোগী, এটা হারামখোর, বোঝা যাবে।
দেখলেই বোঝা যাবে এটা বেনামাজি, এটা পাপাচার, এটা ভোগী, এটা হারাম, বোঝা যাবে,
পাপে নিয়োজিত সে, এটা বোঝা যাবে।
এটা বোঝা যাবে।
তাহলে এক নম্বর কারণ হচ্ছে চেহারা কি হয়ে যাবে?
তাহলে এক নম্বর হচ্ছে চেহারা কি হয়ে যাবে?
কুৎসিত হয়ে যাবে, কালো বর্ণ হয়ে যাবে, সাওয়াদান ফিল ওয়াজহি।
কুৎসিত হয়ে যাবে,
দুই নাম্বার হলো জুলমাতান ফিল কলবি, হৃদয় অন্তরে অন্ধকারে ছেয়ে যাবে।
দুই নাম্বার হলো যুলমাতান ফিল কলবি, হৃদয় অন্তরে অন্ধকারে ছেয়ে যাবে।
এই অন্তরে কখনো ভালো কাজ, আল্লাহর ইবাদত কখনো ভালো লাগবে না, পছন্দ হবে না।
এই অন্তরে কখনো ভালো কাজ, আল্লাহর ইবাদত ভালো লাগবে না, পছন্দ হবে না, তার দিলটা, অন্তরটা, কলবটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে।
তার দিলটা, অন্তরটা, কলবটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, সিয়াম ভালো লাগবে না, আল্লাহর জিকির ভালো লাগবে না, কোরআনের আলোচনা ভালো লাগবে না, হাদিসের থেকে দর্স তার ভালো লাগবে না।
কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, সিয়াম ভালো লাগবে না, আল্লাহর জিকির ভালো লাগবে না, কোরআনের আলোচনা ভালো লাগবে না, হাদিসের ভালো লাগবে না, ভালো লাগবে গান, ভালো লাগবে সিনেমা, ভালো লাগবে নাটক, ভালো লাগবে নভেল নাটক, ভালো লাগবে অশ্লীল কথাবার্তা, অশ্লীল দৃশ্য।
ভালো লাগবে গান, ভালো লাগবে সিনেমা, ভালো লাগবে নাটক, ভালো লাগবে নভেল নাটক, ভালো লাগবে অশ্লীল কথাবার্তা, অশ্লীল দৃশ্য।
অন্তর মরে যাবে, অন্তর পচে যাবে, অন্তরে পক্ষাঘাত হবে, অন্তরে ক্যান্সার হবে, অন্তরটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে।
অন্তর মরে যাবে, অন্তর পচে যাবে, অন্তরে পক্ষাঘাত হবে, অন্তরে ক্যান্সার হবে, অন্তরটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে।
গুনাহ কয়টা ক্ষতি করে?
গুনাহ কয়টা ক্ষতি করে?
একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, গুনাহ কয়টা ক্ষতি করে?
একটু আওয়াজ দিয়ে বলেন না, গুনাহ কয়টা ক্ষতি করে?
পাঁচটি।
পাঁচটি।
কয়টা বললাম?
কয়টা বললাম?
দুইটি। নাম্বার 1, সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারার সৌন্দর্য উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে।
নাম্বার 1, ওয়াজিব, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে।
নাম্বার 2, জুলমাতান ফিল কলবি, কলবের মধ্যে অন্ধকার তৈরি হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর কোনো ইবাদত তার ভালো লাগবে না, পাপ ভালো লাগবে।
কলব হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ পাপ ভালো লাগবে।
নাম্বার
নাম্বার
3 নাম্বার ক্ষতি হলো যারা পাপ করবে, যারা গুনাহ করবে, দায়কান ফির রিজকি, তাদের আস্তে আস্তে রিজিকটা উঠে যাবে।
3 ক্ষতি হলো যারা পাপ করবে, যারা গুনাহ করবে, হয়ে যাবে।
রিজিক উঠে দেওয়া মানে তাদের মুখের স্বাদ নষ্ট হয়ে যাবে।
রিজিক উঠে যাওয়া মানে তাদের মুখের স্বাদ নষ্ট হয়ে যাবে।
যত কিছুই খাক না কেন, খাবার গ্রহণ করুক না কেন, মজা পাবে না, স্বাদ থাকবে না, সকল খাবার তার কাছে বিরক্ত মনে হবে।
যত কিছুই খাক না কেন, খাবার করুক না কেন, মজা পাবে না, স্বাদ থাকবে না, সকল খাবার তার কাছে
আল্লাহ রব্বুল আলামিন গুনাহ করার কারণে তার রুচি, তার স্বাদ, তার উপলব্ধিকে নষ্ট করে দেবে।
কারণে তার স্বাদ তার
আছে না নাই?
আছে না নাই?
নামাজে ভালো লাগে না, সকালবেলা উঠে দৌড়াতে ভালো লাগে, আছে না নাই?
ভালো লাগে না, আছে না নাই?
নামাজ না পড়ে মাঠের মধ্যে দৌড়ায়, এরকম লোক আছে না নাই?
আছে না নাই?
আছে। ব্যায়াম করে, জিম করে, ভালো হবে না, শরীরটা নষ্ট হয়ে যাবে, রোগ ব্যাধি দিয়ে শরীর পুরো পরিপূর্ণ হয়ে যাবে, তার একে পুরো শরীর দুর্বল হয়ে যাবে,
ব্যায়াম করে, জিম করে, ভালো হবে না, শরীরটা নষ্ট হয়ে যাবে, রোগ ব্যাধি দিয়ে পূর্ণ হয়ে যাবে, তার দুর্বল হয়ে যাবে,
রিজিক উঠে যাবে, রিজিকে স্বাদ পাবে না।
রিজিক উঠে যাবে, রিজিকের স্বাদ পাবে না।
4 নম্বর হলো ওয়াহানান ফিল বাদানি, 4 নম্বর হচ্ছে শরীরের দুর্বলতা দিন দিন বেড়েই যাবে।
4 নম্বর হলো বাদানি। 4 নম্বর হচ্ছে শরীরের দুর্বলতা বেড়েই যাবে।
কোনো একটা কাজ করতে বলবেন, এরকম যুবক কিশোরকে বলেন, বাবা একটু পানিটা এনে নিয়ে দাও না কেন, এই কাজটা একটু করো, বলে যে না পারবো না।
কোনো একটা কাজ করতে বলেন, এরকম যুবক কিশোরকে বলেন, বাবা একটু পানিটা এই কাজটা একটু করো, বলে যে না পারবো, আছে না, হয় কি না?
আছে না নাই? পারতাম না, কয় কি না? এটা কাজ করতে বলবেন যুবক ছেলে, বলে না পারবো না, শরীরে শক্তি নাই, শরীরে কোমরে জোর নাই, অলস প্রকৃতির, এদের কোনো কাজের মজা থাকবে না।
একটা কাজ করতে বলবেন যুবক ছেলে, বলে না পারবো, শক্তি নাই, শরীরে জোর নাই, অলস প্রকৃতি, কাজের মজা থাকবে না।
ওয়াহানান ফিল বাদানি, শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে, একেবারে শেষ হয়ে যাবে যারা গুনাহ করবে।
ওয়াহানা বাদান, শরীর আস্তে দুর্বল হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে যারা গুনাহ করবে।
ভাইরা আমার, যেই যুবক ভাইরা আমার সামনে বসে আছে, রাত গভীর পর্যন্ত নানান ধরনের ইন্টারনেটে নানান পাপের কাজে জড়িত থাকে কি থাকে না?
ভাইরা আমার, এই যুবক ভাইরা আমার সামনে বসে আছে, রাত গভীর পর্যন্ত নানান ধরনের ইন্টারনেটে নানান পাপের কাজ থাকে কি থাকে না, 2টা 2:30 3টা পর্যন্ত ফেসবুকে, ইউটিউবে, নেটে যুক্ত থাকে, অশ্লীল গল্প, অশ্লীল দৃশ্য, অশ্লীল বিষয় নিয়ে পড়ে থাকে।
2টা 2:30 3টা পর্যন্ত ফেসবুকে, ইউটিউবে, নেটে যুক্ত থাকে, অশ্লীল গল্প, অশ্লীল দৃশ্য, অশ্লীল কিছু বিষয় নিয়ে পড়ে থাকে।
সকালবেলা ঘুমিয়ে থাকে, এদের শরীরে আস্তে আস্তে মারাত্মক রোগ বাসা বাঁধবে, শরীরের শক্তি সামর্থ্য কমে গিয়ে শরীরটা দুর্বল হয়ে যাবে।
সকালবেলা ঘুমিয়ে থাকে, এদের শরীরে আস্তে আস্তে মারাত্মক রোগ বাসা বাঁধবে, শক্তি সামর্থ্য কমে গিয়ে শরীরটা দুর্বল হয়ে যাবে।
কয়টা বললাম?
কয়টা বললাম?
4টা। 5 নম্বর হলো কবদাতান ফি কুলুবিল খালকি, মানুষের অন্তরে এই পাপাচারী, এই গুনাহগার, এই পাপিষ্ঠ ব্যক্তির ঘৃণা তৈরি করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
5 নম্বর হলো কবদাতান ফি কুলুবিল খালকি, মানুষের অন্তরে এই পাপাচারী, এই গুনাহগার, এই পাপিষ্ঠ ব্যক্তির ঘৃণা তৈরি করে সুবহানাল্লাহ।
মানুষের অন্তরে, মানুষের মনে এই পাপিষ্ঠ ব্যক্তির প্রতি আল্লাহ পাক ঘৃণা তৈরি করে দিবেন, পছন্দ করবে না, ভালোবাসবে না।
মানুষের অন্তরে, মানুষের মনে এই ব্যক্তির প্রতি আল্লাহ পাক ঘৃণা তৈরি ভালোবাসবে।
প্রিয় ভাইরা আমার, একটু বলেন তো, 4-5 জন মানুষ একসাথে জুয়া খেলে, একসাথে নেশার আড্ডায় মেতে আছে, ওদের একজনকেও যদি আপনি জিজ্ঞাসা করেন তোমার এই যে সাথী ও কেমন মানুষ, আড়ালে ডেকে নিয়ে একটু বলবেন যে ও কেমন মানুষ, ভালো বলবে নাকি বলবে যে একেবারে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, কি এরকম বলবে নাকি?
ভাইরা আমার একটু বলেন তো, 4-5 জন মানুষ একসাথে জুয়া খেলে, একসাথে নেশার আড্ডায় মেতে আছে, ওদের একজনকেও জিজ্ঞাসা করেন তোমার এই যে সাথী আড়ালে ডেকে কেমন মানুষ, ভালো বলবে একেবারে আল্লাহর জুনাইদ বাগদাদি, এরকম বলবে নাকি?
হ্যাঁ, বাইজিদ বোস্তামির খালাতো ভাই, এরকম বলবে?
হ্যাঁ, খালাতো ভাই এরকম বলবে?
আড়ালে ডেকে নিয়ে বলবেন তোমার ওই সাথী কেমন, বলবো ও তো খুব খারাপ, ও নেশাখোর, ও চান্দাবাজ, ও জুয়াখোর, ও অশ্লীল দৃশ্য দেখে, ও সবচাইতে মারাত্মক খারাপ।
আড়ালে ডেকে নিয়ে বলবে তোমার ওই সাথী কেমন? খুব খারাপ, নেশাখোর, চাঁদাবাজ, জুয়াখোর, ও অশ্লীল দৃশ্য দেখে, ও সবচেয়ে মারাত্মক খারাপ, খারাপের খারাপ।
কি খারাপের খারাপ, ইবলিসের চাচা যেটা তো ভাই, বলবে কিনা বলেন?
বলবে কিনা বলে?
অর্থাৎ অসৎ ব্যক্তিও কোনো পাপিষ্ঠ ব্যক্তিকে কখনোই ভালো বলবে না, তাকে অবশ্যই খারাপ বলবে।
অর্থাৎ অসৎ ব্যক্তিও কোন পাপিষ্ঠ কখনোই ভালো বলবে না, তাকে অবশ্যই খারাপ বলবে।
আর সৎ মানুষের কাছেও জিজ্ঞাসা করে বলবে ও তো খুব খারাপ, আছে না নাই?
আর মানুষের কাছে জিজ্ঞাসা করে বলবে খুব খারাপ, আছে না?
যারা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন বলে, পবিত্র বলে, নিজেদের শরীরের সাথে, নিজেদের জীবনের সাথে পাপাচারে পাপাচারে একে পরিপূর্ণ,
যারা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন বলে, পবিত্র বলে, নিজেদের শরীরের সাথে, নিজেদের জীবনের সাথে পাপাচারে পাপাচারে পরিপূর্ণ,
সুদ, ঘুষ, চাঁদা, দুর্নীতি একেবারে ছেয়ে গেছে।
ঘুষ, চাঁদা, দুর্নীতি একেবারে ছেয়ে গেছে।
সমাজের সব লোক যাদেরকে টপ টেরর, মাস্তান, গুন্ডা এরকম বলে জানে, এলাকার বড় ভাই মানুষকে ধরে এনে টর্চার ছেলে বন্দি করে যারা মানুষের জীবনকে বিপন্ন করে, এরকম খ্যাতি সমাজে আছে, ওরাও সৎ মানুষের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, অপবাদ দেয়, আছে না নাই?
সমাজের সব তাদেরকে মাস্তান, গুন্ডা এরকম বলে জানে। এলাকার বড় ভাই মানুষকে ধরে এনে চার ছেলে বন্দি করে যারা মানুষের করে, এরকম সমাজে আছে, ওরাও মানুষের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে অপবাদ দেয়, আছে না?
আছে না নাই?
আছে না? না, সবাই জানে মাস্তান, গুন্ডা, বদমাইশ।
সবাই জানে ও টপ টেরর, মাস্তান, ও গুন্ডা, বদমাইশ। অসৎ লোকেরাও বলবে, সৎ লোকেরাও বলে।
অসৎ লোকেরাও বলবে, লোকেরাও বলে।
পক্ষান্তরে যারা সওয়াবের কাজের সাথে নিযুক্ত, আল্লাহর ইবাদতের সাথে যাদের সম্পর্ক, যারা রবের সাথে সম্পর্ক, তাদেরকে সবাই ভালো বলবে, ঠিক কিনা বলেন?
পক্ষান্তরে যারা সওয়াবের কাজের সাথে নিযুক্ত, আল্লাহর ইবাদতের সাথে সম্পর্ক, যারা রবের সাথে সম্পর্ক, সবাই ঠিক কিনা বলেন?
তাদের কাজ হয় ভালো ভালো কাজ।
তাদের কাজ হয় ভালো ভালো, কাজ কি ভালো ভালো।
তাদের কাজ কি? ভালো ভালো কাজ। এই জন্য যারা গুনাহ করবে, পাপ করবে, পাপের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখবে, এই জীবনেই মারাত্মক ৫টি ক্ষতির সম্মুখীন হবে।
এই জন্য যারা গুনাহ করবে, পাপ করবে, পাপের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখবে, এই জীবনে মারাত্মক পাঁচটি ক্ষতির সম্মুখীন হবে।
একটু সবাই মুখস্থ বলেন তো।
একটু সবাই মুখস্থ বলেন তো।
নাম্বার 1, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, কালো বর্ণ ধারণ করবে।
নাম্বার 1, চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, কালো বর্ণ ধারণ করবে।
2 নাম্বার হচ্ছে তাদের অন্তর কি হবে?
2 নাম্বার হচ্ছে তাদের অন্তর কি হবে?
অন্ধকারে নিমজ্জিত হবে।
অন্ধকারে নিমজ্জিত হবে।
3 নাম্বার হচ্ছে তাদের রিজিকে কি হবে?
3 নাম্বার হচ্ছে তাদের রিজিকে কি হবে?
রুচি নষ্ট হয়ে যাবে, রিজিক কমে যাবে।
রুচি নষ্ট হয়ে যাবে, রিজিক কমে যাবে।
4 নম্বর হচ্ছে শরীরের শক্তি সামর্থ্য কমে গিয়ে দুর্বল হবে।
4 নম্বর হচ্ছে শরীরের শক্তি সামর্থ্য কমে গিয়ে দুর্বল হবে।
5 নম্বর হচ্ছে মানুষের হৃদয়ে তাদের প্রতি ঘৃণা বিদ্বেষ কি হবে?
5 নম্বর হচ্ছে মানুষের হৃদয়ে তাদের প্রতি ঘৃণা বিদ্বেষ কি হবে?
পরিপূর্ণ হবে, ছড়িয়ে যাবে।
ছড়িয়ে যাবে।
আমরা গুনাহ থেকে মুক্ত থাকি, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই তো বিশ্বনবী বলছেন ইমানদারকে, প্রকৃত মুমিনকে, যার কাছে তার নেক কর্ম, ভালো কাজ, আল্লাহর ইবাদত, নেক কাজ আনন্দিত করবে, তাকে মজা দিবে, সে প্রকৃত ইমানদার।
বলছেন ইমানদারকে, মুমিনকে, যার কাছে তার নেক ভালো কাজ, আল্লাহর ইবাদত, নেক কাজ আনন্দিত করবে, তাকে মজা দিবে, সে প্রকৃত ইমানদার।
আর যার খারাপ কাজ, গুনাহের কাজ, পাপের কাজ, যাকে ভাবিয়ে তুলবে না, যাকে কি করবে না, চিন্তাগ্রস্ত করবে না, সে ইমানদার হতে পারবে না।
আর যার খারাপ কাজ, গুনাহের কাজ, পাপের কাজ, ভাবিয়ে তুলবে না, যাকে চিন্তাগ্রস্ত করবে না, সে ইমানদার হতে পারবে না।
খারাপ কাজ তার কাছে খারাপ লাগলে, মন্দ কাজ তার জন্য অস্থির করে তুললেই সে প্রকৃত ইমানদার।
খারাপ কাজ তার কাছে খারাপ লাগলে, তার অস্থির করে তুললে আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার। এই জন্য মানবতার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল ঈমানি ওয়া মাসালুল মুমিনি কামাসালিল ফারাসি ইলা আখিয়াতিহি। একজন ইমানদার, একজন মুমিন এবং তার ইমানের দৃষ্টান্ত হচ্ছে ওরকমই যেমন একটা ঘোড়ার দৃষ্টান্ত, ঘোড়ার মতো। ঘোড়াকে আপনি বেঁধে রেখেছেন, এই ঘোড়াটি ইয়াহুলু ইলা আখিয়াতিহি, তার দড়ি, তার খুঁট, যার যে খুঁটি যেখানে আপনি তাকে বেঁধে রেখেছেন, এই খুঁটির চতুর্দিক দিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। সুম্মা ইয়ারজিউ ইলা আখিয়াতিহি, অতঃপর সেই খুঁটির কাছেই ফিরে আসে, খুঁটির কাছেই সে প্রত্যাবর্তন করে। ওয়া ইন্নাল মুমিনা লা ইয়াসহু, মুমিনরাও মাঝে মাঝে ভুল করে ফেলে, অন্যায় করে ফেলে, আত্মার সাথে পাপ করে ফেলে, কিন্তু পাপের উপরে ইস্তেকামাত থাকে না, পাপের উপরে স্থির থাকে না। যখনই বুঝতে পারে যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, সাথে সাথে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সুম্মা ইয়ারজিউ ইলাল ঈমানি, সাথে সাথে ঈমানে ব্যাক করে ঈমানের কাছে ফিরে আসে। ফাতিমু তুআমাকুমুল আতকিয়া, মানবতার নবী বললেন, ইমানদারের যদি আরো বৈশিষ্ট্য অর্জন করতে চাও তাহলে ভুল করলে ক্ষমা চাইবা, তাওবা করবা, সাথে সাথে তোমার খাবার, তোমার সম্পদ মুত্তাকি পরহেজগার ব্যক্তি যারা, তাদেরকে বেশি বেশি করে খাওয়াবে। মানুষকে খাওয়ালে, ইমানদারদেরকে খাওয়ালে, মুত্তাকি মানুষদেরকে খাওয়ালে, তাদের মেহমানদারি করলে কি হয়? নিজের মধ্যে প্রশস্ততা বাড়ে, সংকীর্ণতা দূর হয়ে যায়। মানুষের দোয়া, মানুষের ভালোবাসা, মানুষের হৃদয়ের উৎসারিত দোয়া তার জন্য হায়াত বৃদ্ধির কাজে লেগে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওয়াউলু মা'রুফাকুমুল মুমিনিন, আর মুমিনদের সাথে, ইমানদারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, কোরআনওয়ালাদের সাথে, নবীর পথের যাত্রীদের সাথে উত্তম ব্যবহার করবে।
ইমানদারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, কোরআনওয়ালাদের সাথে, নবীর যাত্রীদের সাথে ব্যবহার করবে, তাহলেই
তাহলেই বোঝা যাবে তুমি একজন প্রকৃত মুমিন এবং ইমানদার।
মুমিন এবং ইমানদার।
জোরে বলুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে ইমানের দাবি হচ্ছে গুনাহ থেকে বিরত থাকা, ইমানের দাবি হচ্ছে আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করা।
তাহলে দাবি হচ্ছে গুনাহ থেকে বিরত থাকা, ইমানের দাবি হচ্ছে আল্লাহর ইবাদতে ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আপনি যে গুনাহ করছেন, পাপ করছেন, আপনি মনে রাখেন আপনার এই বডিতে, আপনার এই সাথে 8টি সাক্ষী আপনাকে পর্যবেক্ষণ করছে।
গুনাহ করছেন, পাপ করছেন, আপনি মনে রাখেন আপনার এই বডিতে সাথে সাক্ষী আপনাকে পর্যবেক্ষণ করছে।
আপনার গুনাহের ব্যাপারে, আপনার পাপাচারের ব্যাপারে 8 জন সাক্ষী দাঁড়িয়ে গেছে।
আপনার গুনাহের ব্যাপারে, পাপাচারের ব্যাপারে 8 জন সাক্ষী দাঁড়িয়ে গেছে।
আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে 8 জন সাক্ষী সাক্ষী দেবে।
আল্লাহর আল্লাহর আদালতে
জোরে বলেন কয়জন?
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 8 জন।
8।
নাম্বার 1 হচ্ছে এই জমিন, যেই জমিনে পদচারণা করে, যেই জমিনের পিঠের উপরে দিয়ে বেরিয়ে আপনি পাপ করছেন, গুনাহ করছেন, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
নাম্বার 1 হচ্ছে জমিন। যেই জমিনে পদচারণা করে, যেই জমিনের পিঠের উপরে বেরিয়ে আপনি পাপ করছেন, গুনাহ করছেন, জমিন আপনার সাক্ষী কোথায়, কোন জায়গায়, কোন সময় বসে কোন ধরনের পাপ আপনি করেছেন, এই জমিন সেদিন সাক্ষী দেবে।
কোথায়, কোন দিন, কোন জায়গায়, কোন সময়ে বসে কোন ধরনের পাপ আপনি করেছেন, এই জমিন সেদিন সাক্ষী দিবে। নাম্বার 1 সাক্ষী জমিন।
নাম্বার 1 সাক্ষী জমিন।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, বিশ্ব মানবতার নবী একদিন এই আয়াতটি পড়লেন, তেলাওয়াত করলেন, ইয়াউমাইযিন আখবারহা, তোমরা কি জানো জমিন সেদিন সব বৃত্তান্ত খুলে বলবে, তোমাদের জীবনের সকল কর্মগুলো সব খুলে খুলে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে,
আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেছেন, বিশ্ব মানবতার নবী একদিন এই আয়াত পড়লেন, তোমরা কি জানো সব খুলে বলবে, জীবনের সকল কর্মগুলো সব সাক্ষ্য দিবে,
সব কিছু জমিন বৃত্তান্ত করবে।
সব কিছু জমিন বৃত্তান্ত করবে।
এরপরে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে মানবতার নবী বললেন, হাল তাদরি মা আখবারুহা, তোমরা কি জানো জমিনের সংবাদ কি, জমিনের বৃত্তান্ত কি?
এরপরে সাহাবায়ে কেরাম হাল তাদরি মা আখবারুহা, তোমরা কি জানো জমিনের সংবাদ কি, জমিনের বৃত্তান্ত কি?
আল্লাহর নবীর সাহাবীরা বলল, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। মানবতার নবী বললেন, আনতাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া উম্মাতিন আমিলা আলা যহরিহা, জমিন সাক্ষ্য দিবে তার পিঠের উপরে, তার বুকের উপরে দাঁড়িয়ে বসে শুয়ে কোন ব্যক্তি, কোন বান্দা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে, কোন দিন সে অন্যায় করেছে, জমিন সব খুলে খুলে বলে দিবে।
মানবতার নবী বললেন, আনতাশহাদা আলা জমিন সাক্ষ্য দিবে তার পিঠের উপরে, তার বুকের উপরে দাঁড়িয়ে বসে শুয়ে বান্দা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে, সে অন্যায় করেছে, সব খুলে খুলে বলে দিবে।
আমিলা আলাইয়া কাজা কাজা ইয়াউমু কাজা কাজা, জমিন সেদিন বলবে আমার বুকের উপরে বসে, আমার বুকের উপরে দাঁড়িয়ে, আমার বুকের উপরে শুয়ে এই দিন এই সময়ে এই এই কাজগুলো, পাপগুলো করেছে।
সেদিন বলবে আমার বুকের উপরে বসে, আমার বুকের উপরে দাঁড়িয়ে, শুয়ে এই সময়ে এই এই কাজগুলো, পাপগুলো করেছে।
ফাইন্না আখবারুহা, এটাই হচ্ছে জমিনের খবর। সুতরাং আজ জমির উপরে দাঁড়িয়ে কার বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন, কার নামে মিথ্যা মামলা দিচ্ছেন, কার নামে অপপ্রচার ছড়াচ্ছেন, কার জমি লুণ্ঠন করে খাচ্ছেন, কোথার কোন চেয়ারে বসে সুদ নিচ্ছেন, ঘুষের টাকা নিচ্ছেন, মানুষের উপরে জুলুমবাজি করছেন, টর্চার করে মানুষের জমিন দখল, সম্পদ সব দখল করেছেন, জমিন সাক্ষী হয়ে আছে। আল্লাহর দরবারে সেদিন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। গুনাহের সাক্ষী কয়জন?
কয়জন?
কি আওয়াজ দিচ্ছেন না কেন? গুনাহের সাক্ষী কয়জন?
সাক্ষী কয়জন?
8 জন।
8 জন।
কয়জন বললাম?
কয়জন বললাম?
এক, জমিন।
এক, জমিন।
এই জমিনে বসে আছেন, আপনার ভালো কাজেরও সাক্ষী দেবে, আপনার মন্দ কাজেরও সাক্ষী দিবে।
বসে আছে, সাক্ষী দিবে, মন্দ কাজের সাক্ষী দিবে।
সুতরাং জমিনের উপরে বসবাস করে গুনাহ থেকে বিরত থাকবার দরকার আছে না নাই?
সুতরাং বসবাস করে গুনাহ থেকে নাই।
আপনি যদি গুনাহ থেকে বিরত থাকতে না পারেন, তাহলে আল্লাহর আসমান জমিনের সীমা থেকে বের হয়ে যান।
থাকতে না পারেন, সীমা থেকে বের হয়ে যান।
পারা সম্ভব?
পারা সম্ভব?
আল্লাহর সীমানা থেকে, আল্লাহর জমিন থেকে বেরিয়ে যাওয়া সম্ভব?
সম্ভব?
সম্ভব নয়। কারণ আল্লাহ পাক বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ পাক
হে মানব এবং জিন, তোমাদের যদি সক্ষমতা থাকে, তোমাদের যদি শক্তি থাকে, আল্লাহর আকাশ এবং জমিন তথা আল্লাহর রাজত্বের বাইরে তুমি চলে যাও। যদি চলে যেতে চাও তাহলে পারবে না। তুমি যেখানেই যাবে সেখানেই আমার রবের, আমার মালিকের রাজত্ব। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর সীমানা, আল্লাহর রাজত্ব থেকে যদি বেরিয়ে যাওয়ার তাকত না থাকে, শক্তি না থাকে, তাহলে পাপ থেকে, গুনাহ থেকে বিরত থাকবার দরকার আছে না নাই? এজন্য আমরা আল্লাহর জমিনে থাকবো, আল্লাহর নিয়ামত ভক্ষণ করব, আল্লাহর সব কিছু ভোগ করবো, এরপরে গুনাহও করব। এটা একটা সচেতন, প্রকৃত সচেতন ইমানদারের কাজ হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে সকল গুনাহ, সকল পাপ থেকে আল্লাহর ভয়ে বিরত থাকবার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।